কাছাড়ে ভোট চলাকালীন পুলিশের বিরুদ্ধে গুরুতর অভিযোগ। শুক্রবার ভোট চলাকালীন কাছাড় জেলার কাটিগড়া বিধানসভা এলাকায় পুলিশের বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছে। অভিযোগ, এক এএসআই পুলিশ আধিকারিকের ধাক্কা ধাক্কিতে আহত হয়েছেন এক মহিলা ভোটার। ঘটনাটি ঘটেছে কাছাড় জেলার মোহনপুর নুননগর গ্রামের একশো ছিয়ানব্বই নম্বর ভোট কেন্দ্র এবং স্থানীয় ভোটারদের অভিযোগ, কাটিগড়া থানার এক এএসআই আচমকা একটি দলের সঙ্গে ভোট কেন্দ্রে প্রবেশ করে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকা ভোটারদের লক্ষ্য করে ধাক্কাধাক্কি শুরু করেন। এই ঘটনায় সীমারানী নাথ নামের এক মহিলা ভোটার গুরুতর আহত হন। তার পায়ে আঘাত লাগে এবং সঙ্গে সঙ্গে তাকে কাটিগড়া মডেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয়দের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়েছে এবং ঘটনার তদন্তের দাবি জানানো হয়েছে। এই ঘটনায় প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া মেলেনি।